আমরা সবাই করতালির মাধ্যমে তাকে সাদর সম্ভাষণ জানাই। আমরা করতালির মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আফরোজা খান রীতা, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও আহ্বায়ক জেলা বিএনপি মানিকগঞ্জ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালির মাধ্যমে তাকে সাদর সম্বোধন জানাচ্ছি। আমরা শুভেচ্ছা জানাচ্ছি বিল্টু ক্লাবের পক্ষ থেকে, অভিনন্দন জানাচ্ছি বিল্টু ক্লাবের পক্ষ থেকে জনাব আফরোজা খানম রীতা আপাকে শুভেচ্ছা জানাচ্ছি।
এগারোটা চল্লিশ আমার ফোন দিয়ে নাই সে দাঁড়ায় সামানি তুই আর আমি
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিল্টু স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আফরোজা খানম রীতা, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও আহ্বায়ক জেলা বিএনপি মানিকগঞ্জ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা বিল্টু ক্লাবের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ম্যাজিস্ট্রেট আইছিল মনে হয়, তো ওই যে টাই পরালা আমাকে স্কুলে ম্যাজিস্ট্রেট ছিল, ম্যাজিস্ট্রেট আর কি কয়দিন আগে।